নরসিংদীর মধ্যে সবচেয়ে সুন্দর Rooftop Resturant আর আমার খুবই পছন্দের রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম আজকে। এই রেস্টুরেন্টটা দেখতে কেমন আর খাবার কেমন সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another vlog. I hope আজকের এই ভ্লগটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। বাসায় বসে বসে খুব বেশি বোরিং হচ্ছিলাম, তাই আমি আমার কাজিনদেরকে নিয়ে চলে গিয়েছিলাম ইনফিনিটি স্কাই লঞ্চে। আর এই রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর, এখানে আসলেই হচ্ছে অনেক বেশি ভালো লাগে। আর বেশিরভাগ সময় আমাদের রাতের বেলায় আসা হয়, আর এখন যেই গরম পড়েছে দিনের বেলা তো আসার চিন্তাও করতে পারি না। এই রেস্টুরেন্টটা হচ্ছে একদম খোলামেলা, একদম Rooftop Resturant, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এখানে আসার পরেই এত বেশি বাতাস আসছিল, যেই কারণে আমাদের অনেক বেশি ভালো লাগছিল। এখান থেকে আর উঠতেই ইচ্ছা করছিল না। এখানে আমাদের একদম সাডেন আসা, মানে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমরা বাসা থেকে বের হয়েছি আর জাস্ট চলে এসেছি। আর এখানে বসে এত বেশি শান্তি লাগছিল, তোমরাও কিন্তু চাইলে চলে যেতে পারো এই Rooftop Resturant-এ। আর এখন যাওয়ার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে তোমরা রাতের বেলা গেলেই তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এটা যেহেতু Rooftop Resturant আর হচ্ছে রাতের বেলা অনেক বেশি বাতাস হয়, সেই কারণে তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পুরোটা রেস্টুরেন্ট কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন, তোমরা চাইলে কিন্তু যেতে পারো। আর যারা যারা গিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আমরা হচ্ছে সবাই মিলে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে সবগুলো ভিডিওই আমার কাজিন আমাকে করে দিয়েছে। আর ওইখানে গেলেই না আমার অনেক বেশি ভালো লাগে, প্রত্যেকবার গেলেই আমি হচ্ছে অনেক অনেক ছবি তুলি, ভিডিও করি। পুরো রেস্টুরেন্টটা আমি আমার কাজিনকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, ওর কাছে তো খুবই ভালো লেগেছে। ও বলছিল ও আবারও যেতে চায়। আর এত সুন্দর একটা বাতাস আসছে, তোমাদেরকে আমি ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, বাট অনেক বেশি সুন্দর লাগছিল। এত বাতাস ছিল, সেখানে বসে থাকলে মনে হচ্ছিল আরও কয়েক ঘন্টা বসে কাটিয়ে দিতে পারবো, বাট এত সময় তো আর থাকা পসিবল না। আর এখান থেকে পুরো নরসিংদী শহরটাই দেখা যাচ্ছিল। রাতের শহর নরসিংদী শহর অনেক বেশি সুন্দর। আমাদের নরসিংদী শহর আসলেই অনেক সুন্দর। যারা আসলে নরসিংদীতে থাকো তারা খুবই লাকি। তো এই Rooftop Resturant-এর এটার আরেকটা সাইড হচ্ছে উপরের সাইড, তো আমরা এখানেও চলে এসেছিলাম। আর আচ্ছা, আরেকটা কথা বলে নেই, এটার লোকেশনটা যদি জানতে হয় তাহলে কিন্তু আমার কমেন্টে তোমরা পেয়ে যাবে, আমি কমেন্টে দিয়ে দিব লোকেশনটা, যেন তোমরাও চলে আসতে পারো এই সুন্দর Rooftop Resturant-টাতে। যাই হোক, এখানে হচ্ছে আমরা তিনটা জুস অর্ডার করেছি, কারণ বাহিরে এখন যে পরিমাণ গরম পড়েছে এই গরমের মধ্যে কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, সেজন্য আমরা তিনটা ফ্রেশ জুস অর্ডার করে দিই। আর আমার ভাইদের কাণ্ড দেখো, ওরা হচ্ছে আমার ভিডিও করার আগেই দুইজন খেয়ে একদম ফিনিশ করে ফেলেছে। তারপর আমরা একটু জুস খেয়ে সবাই মিলে আরও কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আর আমি আমার কাজিনকে অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবা আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই একটা করে ফলো দিয়ে যাবা। আজকের মতো আল্লাহ হাফেজ।